ফুলকপি আলু তরকারি দিই। ফুলকপি আলু সিদ্ধ করে রেখেছি, ময়দাটাকে ময়াম দিয়ে রেখেছি, কালো জিরে, লবণ, চিনি, সাদা তেল দিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। কড়াইয়ে তেল দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, চিনি দিলাম, দিলাম সিদ্ধ করে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। এবার তরকারিটা করে দেবো। নামিয়ে নেব। এটা নামিয়ে নেব। লবণ, চিনি, সাদা তেল, কালো জিরে দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি আটাটাকে। আটা, ময়দা, সুজি আছে, এটা মেখে নিচ্ছি ভালো করে। বেলে নেবো। দিয়ে দিলাম আলু সিঙ্গারার তরকারি। তেল গরম হয়ে গেছে, গরম তেলে ছেড়ে দিলাম। হয়ে গেছে সিঙ্গারাগুলো। আস্তে দিয়ে ধুতে হবে গ্যাসটা, খুব জোরে দিলে পুড়ে যাবে। আলুর তরকারি দিয়ে সিঙ্গারা হয়ে গেছে। একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। কোনো আচার দিয়ে খাবেন।